প্রিয় মানুষের প্রতি অভিযোগ শেষ থাকে না মানুষের, অভিযোগ করার কারণ থাকে বটে। একটিবার ভেবে দেখুন তো, আপনার খারাপ সময় যার সামান্য সঙ্গ দেওয়ার সময়টুকু হয় না, যে আপনার মন খারাপের কারণ খোঁজে না, আপনার জন্য ব্যাকুল থাকে না, সে আপনার প্রিয়জন কিংবা প্রিয় মানুষ হয় কী করে? আপনাকে বুঝতে হবে, শুধু আপনার কাছেই প্রিয় হলেই তো হবে না, তার কাছেও আপনার গ্রহণযোগ্যতা থাকতে হবে, প্রিয় থাকতে হবে আপনাকে। জানেন তো, প্রিয় জিনিসের প্রতি মানুষের আলাদা একটা যত্ন থাকে, আলাদা ভালোবাসা থাকে, আলাদা টান থাকে। প্রিয় জিনিস মানুষ সহজে অবহেলা ফেলে রাখে না, চোখের আড়াল হলে পাগল হয়ে যায়, হারাতে চায় না কিছুতেই। কিন্তু যে আপনাকে তার প্রিয় মানুষ ভাবেনি কখনো, তার কাছে অধিকার বোধ দেখাবেন কিভাবে? ভালোবাসা, সম্মান, যত্ন এবং টান পরস্পরের মধ্যে সমপরিমাণ না হলে সেখানে একতরফাভাবেই সম্পর্ক এগিয়ে যায়। এগিয়ে যেতে যেতে একটা সময় পর এক পক্ষ ঠিকই অনুধাবন করতে পারে এবং হাঁপিয়ে ওঠে এবং পরিশেষে সে মুক্তি চায়। আপনাকে যারা সত্যিকারে ভালোবাসবে তারা কোনো কারণ ছাড়াই ভালোবাসবে। ভালোবাসার ডিফারেন্স বলতে আপনি যা বোঝেন, আসলে আমি বুঝি অন্যটা। আমার কাছে ভালোবাসা মানে ভালো রাখা। যাকে আমি ভালোবাসি তাকে ভালো রাখবো না? ভালোবাসা লুকিয়ে রাখার বিষয় নয়, লুকিয়ে রাখা যায় না। ব্যবহার এবং আচরণ সম্মানেই প্রকাশ পায় ভালোবাসা। আপনি যাকে সত্যি ভালোবাসেন তার প্রতি আপনার আচরণ এমন হবে যেটা অন্য 8-10টা মানুষের সাথে হবে না। আপনি যাদের কাছ থেকে অবহেলা পান, অসম্মান পান, কষ্ট পান, তারা কি আদৌ আপনাকে ভালোবাসে? একদমই না। এই ভালোবাসা ব্যাপারটা এমন, যদি কেউ ভালোবাসার ভান করে তবে তা খুব বেশি দিন করতে পারে না, বেশি দিন ভান করা যায় না। দিনের পর দিন অবহেলায় পেয়ে, অসম্মান পেয়ে, এমনকি মানসিক যন্ত্রণা পেয়েও যখন আপনি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছেন, তখন বুঝে নিতে হবে আপনি তাকে ভালোবাসেন, কিন্তু আপনাকে সে ভালোবাসে না। আপনি ভালোবাসেন বলেই সব সহ্য করে যান, মানিয়ে নেন, কোনো কারণ ছাড়াই কিন্তু ভালোবাসেন। ঠিক তেমনই আপনাকে যারা ভালোবাসবে তারা কোনো কারণ ছাড়াই বাসবে। আপনি দেখতে যেমনই হন, আপনার অবস্থান যাই হোক, তাতে বিন্দুমাত্র কিছু যায় আসে না তাদের। আমি ভালোবাসা বলতে বুঝি যাকে ভালোবাসি তাকে নিয়ে ভালো থাকা।
আর আমি এই ভালোবাসার ক্ষেত্রে একটু স্বার্থপর, একতরফাভাবে ভালোবাসতে আমি রাজি নই। যে ভালোবাসা আমাকে ভালো থাকতে দেবে না, যে ভালোবাসা আমায় অবহেলায় ফেলে রাখে, যে ভালোবাসা আমার একাকিত্ব দূর করতে পারে না, নিকুচি করে সেই ভালোবাসার। কথায় আছে না, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসা ভালোবেসে বেঁধে যে রাখে, তার মানে তাকেই ভালোবাসা উচিত। যে ভালোবেসে বেঁধে রাখে হৃদয়ে, কখনো কষ্ট দেয় না, ছেড়ে যায় না কভু। ভুল মানুষের পাল্লায় পড়ে জীবন শেষ করে দেওয়ার থেকে সারা জীবন নিঃসঙ্গ থাকা ঢের ভালো। আমি কখনো বিচ্ছেদের পক্ষ নই, কিন্তু তাই বলে যে ভুল মানুষের কাছে সারা জীবন কাটিয়ে দিতে হবে এমনটাও বলছি না। সঠিক মানুষ আর ভুল মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক বোঝার উপায় নেই। তবে একটা মানুষের সাথে থাকতে থাকতে যখন প্রমাণ হয়েই যায় যে মানুষটা ভুল, তখন তার কাছে থেকে যাওয়ার কোনো মানেই হয় না। বুকের মধ্যে জমছে অভিমান, রোজ বাড়াচ্ছে শুধুই অভিযোগ, দীর্ঘশ্বাস বাড়ছে ভীষণভাবে, রাখছে না একটুখানি খোঁজ। অভিমানের পাল্লা যখন ভারী, একাকিত্ব পোড়ায় তখন খুব। দিনের বেলা যেমন তেমন থাকি, রাত্রি নামলে ঘুমের সাথে আড়ি। ঘুম না আসা রাত্রিগুলোই জানি কতখানি জমছে আকুলতা, এপাশ ওপাশ করতে থাকি রোজ, অভিমানে বাড়ছে ব্যাকুলতা। রাত্রে ওই ঝিঁঝি পোকার গান শুনছি আমি একলা একা রোজ। ঝিঁঝি পোকা একলা নাকি ভীষণ বুকের মধ্যে পুষে অভিমান। নিকোটিনে পুড়ে যাওয়া লাল ঠোঁট দেখতে লাগে ভীষণ রকম বাজে, আলিঙ্গনে তীব্র অশ্রু গাছ, তবুও ঠোঁট ছোঁয়ার ইচ্ছে দেখো প্রকট। কতটুকু বিরহ এলো নেমে, কত ব্যথা হৃদয় পুড়ে কেউ জানে। কতখানি একলা হলে আর অভিমান সব নীরব যাবে থেমে। আমায় তুই ভুলে যেতে পারিস, অন্য রোদের বিছানায় গিয়ে সুখ নিতে পারিস, অন্য বুকে মাথা রেখে ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারিস, অতীতটা মুছে ফেলতে পারিস অনায়াসে। ভুলে যাবি তো ভুলে যা, পিছুটান রাখিস কেন খামাকা। সূর্য উদয়ে ভুলে যায় চাঁদকে, আবার চাঁদ ভুলে যায় তার রাতকে। আমায় ভুলতে দোষের কিছু নেই তো, পাশে যাকে পাবি আপন তোর সেই। চলে যাবি তো চলে যা না, যেতে কেউ করেনি মানা। পায়ে শিকল পরিয়ে কাউকে কি কেউ ধরে রাখতে পেরেছে? যত্ন করে হিয়ার মাঝে রাখতে পেরেছে কেউ কখনো?
অন্য ঠোঁটে চুম খাবি তো খা না, যেই ঠোঁট লিপটেছিল প্রথম চুম্বন, যে বুকে মিশেছিল প্রথম আলিঙ্গন, সবই ভুলে যাবি। আরে যা না, কে করেছে মানা? শরীর ছুঁয়ে অন্য কেউ তো ছুক না, মন ছুঁয়ে দেখেছিলাম, শরীর ছুঁতে পারিস কই? শরীরটা তো অন্য কারোর, স্মৃতি থাকুক মানানসই। সত্যি চলে যাবি তো যা না, যেতেই পারিস, ঠিক সময় যেভাবে যায়। ভালোবাসার মতো ভালোবাসলে কি সবাই তারে পায়? হতেই পারে প্রেম ছিল পরিণয়ের ভুল, যেমন করে অকালে ঝরে যায় শত শত ফুল। আমি এক অমনোযোগী প্রেমিক, বড্ড নিরুপায়, যার সাথে ভালো থাকা প্রেমিকা তার কাছেই যায়। চলে যাবি তো যা না, কেন মিছে সান্ত্বনা দিস, করিস কেন তালবাহানা? চোখ আর মনের মাঝে অদ্ভুত এক মিল আছে, জানো তো? এই যে তুমি চোখ থেকে সরে যেতে যেতে এখন মন থেকে সরে যাচ্ছ, ভাবছো ভালোবাসা কমে গেছে, কমেনি, আরও হু হু করে বাড়ছে। জানো, কখনো কখনো মানুষের আচরণ, অবহেলা তার প্রতি আগ্রহ, মনোযোগ, শ্রদ্ধা এবং ভালোবাসার অনুভূতিটাই নষ্ট করে দেয়। চোখ থেকে সরে যেতে যেতে মন থেকেও সরে যায় তখন। আচ্ছা, তোমার আফসোস হয় না এই যে এভাবে দূরে যাচ্ছ, ভালোবাসা না থেকে এই যে এভাবে দিনের পর দিন অভিমান অভিযোগ থাকছে, তোমার তাতে অনুশোচনা হয় না? মনে হয় না মানুষের মন থেকে উঠে যাওয়ার ব্যাপারটা খুবই ভয়ঙ্কর? জানি তোমার আফসোস নেই, পৃথিবীতে অভাগা মানুষগুলোর মতো তোমার আফসোস নেই, যারা ভালোবাসা পায়নি কারোর, যারা অবহেলা অনাদরে বেড়ে উঠেছে। ভালোবাসার মর্ম তাদের চাইতে ভালো আর কে বোঝে? তোমার আফসোস তখনই হবে যখন দেখবে পৃথিবীতে বিন্দুমাত্র স্বার্থ না থাকলে মানুষ মনেও রাখে না, যখন দেখবে সত্যিকারের ভালোবাসা পেতে মানুষকে এক জীবনে কত তপস্যা করতে হয়। এক মানুষে ডুবে থাকা মানুষগুলোই একতরফা ভালোবাসার রেশ টানে। তুমি যেটাকে ভালোবাসা মনে করো, পৃথিবী আর বাস্তবতার কাছে সেটাও ছেলে খেলা। থাকলে থাকুক, না থাকলে নাই। চেতনা নিয়ে ভালোবাসা হয় না। কখনো কখনো ভালোবাসাকে মানুষের অনুভব করার ইচ্ছা জাগে। কখনো মনে হয় যে ভালোবাসে অত্যন্ত হৃদয় টের পাক তার ভালোবাসা, তার খুনসুটি, পাগলামি, আকুলতা দেখে মন তৃপ্তি হোক। চোখ থেকে সরে যাক, তবুও হৃদয় মিশে থাকুক।
চোখ আর মনের মাঝে অদ্ভুত এক মিল আছে, জানো তো? যে চোখ থেকে সরে যায়, একটা সময় তার উদাসীনতা মন থেকেও সরে যেতে বাধ্য করে। চোখ যাকে দেখে না, মন তাকে ছুঁতে পারে না। ভালোবাসার শ্বাসকষ্ট হলে আলিঙ্গন গভীর হয়, বুকের সাথে বুক মিশে একাকার হয়। আলিঙ্গন গভীর হলেই ভালোবাসার শ্বাসকষ্ট হয়। আলিঙ্গন গভীর হলে অভিমান ধুলোয় মিশে যায়, মন খারাপ দৌড়ে পালায়, একাকিত্ব নিঃসঙ্গতা আর ছুঁতে পারে না। বুকের সাথে বুক, মাথা বুকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা। অভিমানে নিঃসঙ্গতায়, মন খারাপে বিষণ্ণতায়, মাইগ্রেনের উপশমে মানুষ হুটহাট আলিঙ্গন চায়, বুকের সাথে বুক মিশিয়ে অনুভব করতে চায়। মানুষ বুঝতে চায়, উপলব্ধি করতে চায়, কেউ তো আছে। ভালোবাসার শ্বাসকষ্ট হলেই আলিঙ্গনের প্রয়োজন হয়। অভিমান ভুলে মানুষ আলিঙ্গন চায়, গভীর আলিঙ্গন, যে আলিঙ্গনে দম বন্ধ হওয়ার উপক্রম হয়। তোমাকে হারিয়ে ফেলার আর কোনো ভয় নেই। পৃথিবীতে মানুষ যাকে পায় তাকে হারানোর ভয় করে। আমি তো তোমায় পাইনি। এসব দুঃখের দিনে তুমিও আমায় ছেড়েছ, যেমন করে এলো চুল আলগা করে ছেড়ে দেয়। আমার হারিয়ে ফেলার ভয় নেই। জন্ম থেকে শুধু হারিয়ে এসেছি, কিচ্ছু পাইনি তো। পাওয়ার পরেও হারানোর প্রসঙ্গ আসে, ভয় আসে, শঙ্কা আসে। আমি তো তোমায় পাইনি কোনো দিন। হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেছি, নিঃসঙ্গতায় যন্ত্রণায় ছটফট করেছি, একটু কথা বলতে প্রবল তৃষ্ণায় ধুঁকেছি। তোমায় এক নজর দু চোখ দিয়ে দেখার ব্যাকুলতা নিয়ে কত সহস্র রাত নিঘুম কেটেছে। তবুও তুমি অবহেলা ছেড়ে থেকেছ, আমার প্রয়োজন বোধ করেনি। দিন চলে গিয়ে রাত এসে গেলেও তোমার সময় হয়নি। হারিয়ে ফেলার ভয় আসে পাওয়ার আনন্দ থেকেই। যাকে অনেক আগে হারিয়ে বসে আছি, তাকে নতুন করে হারানোর ভয় নেই। তুমি থাকার পরেও কত সহস্র রাত বুকের ভিতর কথা জমিয়ে রেখেছি, তুমি তো শোনোনি। তোমাকে আমি হারিয়ে ফেলেছি বহু আগেই, যবে থেকে তুমি ছেড়ে দিয়েছো হাত, অপেক্ষায় উপেক্ষা করে অবহেলায় এড়িয়ে গেছো, বিন্দুমাত্র প্রয়োজন বোধ করনি কথা বলার, আকুলতা নিয়ে কাছেও ডাকোনি। তোমাকে হারিয়ে ফেলার ভয় নেই আর। তুমি আমার ছিলে না কখনো।